সরকারি অধিগ্রহণ জমিতে বোর্ড বসালো জেলা প্রশাসন নদিয়ার শান্তিপুরে দিশ ভিডিও ইজ ফর ইনফরমেশন অ্যান্ড নলেজ পারপাস অনলি সরকারি জমি অধিগ্রহণে এবার শান্তিপুরের জমিতে বোর্ড বসালো জেলা প্রশাসন জেলা প্রশাসন সূত্রের খবর বেশ কয়েক বছর যাবৎ শান্তিপুর পাঁচ নম্বর ওয়ার্ডের একটি আমবাগান রয়েছে সেটি জেলা প্রশাসনের আর সেই কারণে এবার জেলা প্রশাসনের তরফে ওই আমবাগানে বসানো হলো বোর্ড এদিন বিএলআরও এবং একাধিক সরকারি আধিকারিকরা নদিয়ার শান্তিপুর থানার পাঁচ নম্বর ওয়ার্ডের মাতারগড় এলাকার ওই সরকারি জমিতে বোর্ড লাগিয়ে দিয়ে যান এই বিষয়ে তারা জানান জমিটি বহুদিন ধরেই সরকারের এবং জেলা প্রশাসন সূত্রের নির্দেশ থাকার পরেই আজ তারা এই জমিতে বোট বসাচ্ছেন যদিও কিছুদিন আগে এই বোর্ড বসানোকে কেন্দ্র করে এলাকার কিছু মানুষ বোট বসাতে বাধা দেয় পরবর্তীতে জেলা প্রশাসনের নির্দেশে সেই বোর্ড বসানো হলেও বোর্ড বসানোকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে বেশ কিছু মানুষ শান্তিপুর পৌরসভা এবং শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান ও পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে ভুল তথ্য পরিবেশন করে শান্তিপুরবাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন এমনটাই জানালেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ এ বিষয় তিনি আর কি জানালেন আমাদের প্রতিনিধিকে আসুন শুনে নেব তার মুখ থেকে বিষয়টা হচ্ছে মানে চুয়াত্তর চুয়াত্তর এবং চুয়াত্তর পঁচাত্তর দুটো দাগ নম্বর ২২ নম্বর মৌজার মধ্যে পাই নয় একর জমি ওখানে বিগত দিনে বিয়ালার সাহেব সেখানে আজকে সেই জমিতে একটি বোর্ড লাগাতে এসেছিলেন সেই সময় এলাকার কিছু মানুষ সেখানে তার বিরোধিতা করেন এবং তখন বোর্ডটি লাগাতে দেন না এবং পরবর্তী দিনে বিএলআরও সাহেব পৌরসভাকে বলেন যে এরকম ব্যাপার আপনারা ওইখানে যে আমাদের পৌর এলাকার মধ্যে একটি জমি আছে সেখানে একটি যদি বোর্ড আপনি একটু অ্যারেঞ্জমেন্ট করে দেন তাহলে ভীষণ ভালো হয় বিলর সাহেবের অনুমতি কমেই সেখানে পৌরসভা সহযোগিতা করেছিল সরকারি জমি সরকারি জমি যদি আজকে একটা ল্যান্ড পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যায় সেখানে হয়তো আমার পৌরসভার ইন্টারেস্ট সেখানে হয়তো পৌরসভার কিছু প্রোজেক্ট হবে সাধারণ মানুষ যাতে উপকৃত হয় পৌর এলাকার মানুষ হ্যাঁ সেই জন্যে আমার পৌরসভার কিছু কর্মচারী সেই বোর্ডটি বিএলআরও সাহেবের নির্দেশক্রমে সেখানে লাগিয়েছিল এবং এইটা নিয়ে বিতর্ক অনেক সময় অনেক মানুষ এটাকে নিয়ে নাকি ওই ওই এলাকার কাউন্সিলর এবং চেয়ারম্যান সাহেব নাকি ওই জমিটি প্রমোটিং করার জন্য এই কাজ করেছেন বলে তারা বিভিন্ন ছোটো মানে মিডিয়ার মাধ্যম দিয়ে তারা মানুষের কাছে আজকে শান্তপুরের মানুষের কাছে তারা উপস্থাপন করেছে এটা খুব তাদের নৈতিকভাবে যদি কোনো ব্যক্তিগত কারো জমি হয় নিশ্চয়ই সে তার জমি মানে যদি কেস হয়ে থাকে হ্যাঁ কেসের যদি রায় তার পক্ষে যায় নিশ্চয়ই মানে পশ্চিমবঙ্গ সরকার তাকে ছেড়ে দিতে বাধ্য হবেন এবং বিএলআরও সাহেবও আজকে এখানে এসছেন এবং এস সাহেবও তিনিও এসছেন সরজমিনে তদন্ত করে সরকারি জমি সরকারি নির্দেশক্রমে তারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন তাদের এক্তিয়ারের মধ্যেই সমস্তটাই পড়ে ডিএম সাহেবের ডিএম সাহেবই আজকে নির্দেশক্রমে তারা এসছেন তারা সরজমিনে ওখানে তদন্ত করে তারা আমি যেটুকু মানে ওখানে একবার আমাকে দেখেছিলেন আমি একবার গিয়েছিলাম এবং তারা তাদের মতন করে সেখানে তারা যে জমি মানে দেখছেন সেই জমিতে তারা নির্দিষ্ট স্থানে বোর্ডি লাগানোর অনুমতি তারা ওখানে করে দিয়ে যাচ্ছেন এবং আমি জানি না এই মুহূর্তে হয়তো ওখানে বোর্ডি লাগানো সম্পূর্ণ হয়ে গেছে এবং আপনারা পরবর্তী দিনে যদি কারোর ব্যক্তিগত জমি হয়ে থাকে সেই যদি জমির মালিক কোর্ট যদি তার পক্ষে রায় দেয় নিশ্চয়ই তিনি তার জমি ফেরত পাক এটাও আমি ব্যক্তিগতভাবে চাই কোনো মানুষের জমি সরকার অধিগ্রহণ করবে এটা কোনো দিনই হতে পারে না সেটা করেও না এবং যদি কেসের আন্ডারে যদি গিয়ে থাকে পরবর্তী দিনে সরকারি নির্দেশক্রমে যা হয় সেটা হবে এই কিছু বলার অবশ্যই ইতিমধ্যেই আমি ওই ওয়ার্ডের কাউন্সিলরকে আমি বলেছি কাউন্সিলর গতকাল থানায় একটা লিখিত অভিযোগও দায়ের করেছে এবং একটা পোস্টাল মানে মাধ্যমে আমার পৌরসভায় একটি চিঠি এসছে আমি সেই চিঠিরও সদুত্তর সেই যে ব্যক্তি পাঠিয়েছেন তাকেও আমি জানতে চাইছি তার কাছে কী ডকুমেন্টস বা প্রুফ আছে তিনি আমাকে যেন সেটা দেখান হ্যাঁ আইনগতভাবে আইনি বিষয় আইনি জুডিশিয়াল মেডিজ বিষয়ের মধ্যে যদি থাকে এবার আইনে যা হবে যদি কারোর জমি ব্যক্তিগত জমি হয় নিশ্চিত পুলিশ ফেরত পাবেন এটাই তো মানে সরকারি যা নির্দেশ সেই নির্দেশনা পথে যেটা হয় সেটা করবে